স্যার, আমি কি ভেতরে আসতে পারি?
এসো।
Good evening sir.
Good evening. বসো।
ধন্যবাদ স্যার।
আচ্ছা, তোমার নাম কি?
বীরেন গড়াই।
তোমার নামের স্পেলিং কি?
BIREN।
গড়াই কথার অর্থ কি?
এটা আমাদের একটা জাতি হিসাবে, যেমন তেলি জাতি, তেলিকুলু।
আচ্ছা, একটু জোরে বলবে, শুনতে পারছি না, ঠিক আছে?
তেলিকুলু জাতি হিসেবে চিহ্নিত রয়েছে।
আচ্ছা, কম্পিউটারের জনক কে?
Computer Charles Babbage.
পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি?
মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, সিপিইউ কি জিনিস?
সিপিইউ কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়।
আচ্ছা, রামায়ণ রচনা কে করেছিলেন বলতে পারবে?
রামায়ণ রচনা করে বাল্মীকি।
ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি?
মাননীয়া শ্রীমতী দ্রৌপদী মুর্মু।
পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি?
মেছো বিড়াল।
পুলিশে আসতে চাইছো কেন?
আমি পুলিশে আসতে চাই অর্থনৈতিক স্বাবলম্বীর সাথে সাথে জনসেবা, আইন প্রয়োগ এবং প্রতিদিন নতুন কিছু শেখার জন্য।
নিজের সম্পর্কে কিছু বলো।
2017 সালে মাধ্যমিক পাস, 19-এ উচ্চ মাধ্যমিক এবং 2022-এ স্নাতক গণিত বিষয়ে পাস করি। আমার গ্রাম পুরুলিয়া জেলার কোটশিলা থানার অন্তর্গত চিটমু গ্রামে।
1 MB সমান কত কেবি?
1024।
আয়ুষ্মান ভারত কি জিনিস?
Sorry sir.
ROM এর ফুল ফর্ম কি?
Read only memory.
পৃথিবীর গভীরতম হ্রদের নাম কি?
Baikal হ্রদ।
পৃথিবীর সবথেকে বেশি মিষ্টি হ্রদের নাম কি?
সুপিরিয়র হ্রদ।
আচ্ছা, আমরা আপনাকে নিয়োগ দেবো কেন?
এই কনস্টেবল পরীক্ষার যোগ্যতা যা যা প্রয়োজন তা আমি পার করে এসেছি, যেমন রিটেন এক্সাম পাস করেছি এবং দৌড় ফিজিক্যালিও মাঠে পাস করে এসেছি। তাই আমি নিজেকে এখানে কোনো কমজোর, মানে এটা কোনো কমজোর মনে করি না।
পশ্চিমবঙ্গ সরকারের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত?
আলিপুর নগরের ভবানী ভবনে।
পশ্চিমবঙ্গ সরকারের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত?
নবান্নে।
এসআইআর কি জিনিস?
এসআইআর রাজ্য সরকারের বিপক্ষ রাজনৈতিক দল তারা স্বচ্ছভাবে একটা ভোটার লিস্ট চাই, কারণ বহিরাগতরা এসে অনেক এসেছে, তো তার জন্য ইলেকশন কমিশনারের কাছে বিপক্ষ দল, রাজনৈতিক দল এই দাবি জানায়, সে পুনরায় ভালো করে এই নতুন ভোটার লিস্ট বার করা হোক।
বিরাট কোহলির বর্তমান ওডিআই সেঞ্চুরির সংখ্যা কত?
স্যার, এটা তো বলতে পারলাম না।
সিপিইউ এর ফুল ফর্ম কি?
Compress program unit, computer program unit.
পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি?
মাননীয় শ্রী CV Ananda Bose.
পশ্চিমবঙ্গের দুটি জাতীয় উদ্যানের নাম বলো।
Gorumara Buxa.
পশ্চিমবঙ্গের মোট ক্ষেত্রফল কত?
Sorry sir.
পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কতগুলি?
23টি।
ভারতের মোট ক্ষেত্রফল কত?
Sorry sir.
শীতকালীন সময়ে চাষ হয় এমন দুটি সবজির নাম বলো।
ফুলকপি, বাঁধাকপি।
ভারতে কতগুলি ঋতু দেখা যায়?
6টা।
নিরক্ষরেখার মান কত?
0 ডিগ্রি।
গ্রিনিচ ম্যান টাইম থেকে ভারতের প্রমাণ সময় কতটা এগিয়ে?
5 ঘন্টা 30 মিনিট।
দুটি জোয়ার ভাটার মধ্যে সময়ের পার্থক্য কত?
11.5 ঘন্টা।
পশ্চিমবঙ্গের বৃহত্তম নদীর নাম কি?
হুগলি নদী।
উত্তরবঙ্গের প্রধান নদীর নাম কি?
Sorry sir.
Pan, PAN এর ফুল ফর্ম কি?
সরি স্যার, এটা বলতে পারবো না।
বাংলা দুঃখ বলা হয় কোন নদীকে?
দামোদরকে।
পুরুলিয়া জেলা সম্পর্কে কিছু বলো।
পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে পুরুলিয়া জেলা অবস্থিত। এখানে কয়েকটি দর্শনীয় স্থান হচ্ছে জয়চণ্ডী পাহাড়, অযোধ্যা পাহাড়, পাঞ্চেত ড্যাম এবং জয়পুরে অবস্থিত জৈন মন্দির এবং আমি যেখান থেকে আসি তা একটি দর্শনীয় স্থান হচ্ছে, তার নাম হচ্ছে আনন্দনগর।
আচ্ছা, ইন্টারভিউ মোটামুটি ঠিকই হয়েছে, ঠিক আছে, কিন্তু অনেকগুলো প্রশ্নের মিসগাইড করে দিয়েছো, ভুল উত্তর দিয়েছো, যার জন্য আমার মনে হচ্ছে না খুব একটা ভালো নাম্বার পাওয়া যাবে। অ্যাভারেজ 8 থেকে 9 পেতে পারো, তার বেশি দেবে না। ভুল উত্তর দিচ্ছ কেন? ভুল উত্তর দেবে না। ইন্টারভিউ রুমে মাথায় রাখতে হবে, যদি না পারো কোনো ব্যাপার না, ভুল উত্তর দেওয়া যাবে না। যদি মাথায় আসছে না, এই মুহূর্তে মনে পড়ছে না, এটা বলতে যাবে না। এটা বলার অর্থ হচ্ছে যে তুমি সেই রুমে ঘাবড়ে যাচ্ছ, ঠিক আছে? তো এটা একদম বলবে না। দ্বিতীয় কথা, যেটা সবথেকে বেশি তোমার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে ভুল উত্তর দিচ্ছ, ভুল উত্তর একদম দেবে না। থার্ড কথা, যদি না জানো বা কোনোরকমভাবে মনে পড়ছে না, সরি স্যার জানা নেই। সরি স্যার বলতে বোঝাচ্ছে যে তুমি শুনতে পাচ্ছ না, আরেকবার আমাকে রিপিট করতে হবে। কিন্তু যদি না পারো তাহলে বলে দেবে সরি স্যার জানা নেই, পরিষ্কার, ঠিক আছে?
আর বাকি বসার জায়গা, বসার স্টাইল, বডি ল্যাঙ্গুয়েজ ঠিকই আছে। মুখে হালকা এক্সপ্রেশন থাকবে, স্মাইলের হালকা, খুব বেশি থাকবে না। আফটার অল যাওয়া আসার সব কিছু পারফেক্ট আছে। ঠিক আছে, তুমি আসতে পারো।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে।